হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি চলে এলাম আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। একটু দেখতে থাকো শুধু, কেমন একটা সুন্দর পরিবেশ তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওগুলো সবাই একটু মন দিয়ে দেখো প্লিজ। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয়, তোমাদের দেখাবো বলেই বানাই। তোমরা যদি না দেখে স্কিপ করে চলে যাও, সত্যিই খুব কষ্ট লাগে। ভিডিওতে যদি ঠিকমতো লাইক কমেন্ট না পড়ে, মনটা সত্যিই খারাপ হয়ে যায় ভিডিও বানানোর। বলবো সবাই একটু পাশে থেকো, ঠিক করে ভিডিওটা দেখো, একটু লাইক কমেন্ট করো, পাশে থাকলে পরে নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহ হয়। তো চলে এলাম আজকেও নতুন একটা পরিবেশ নিয়ে সবার সামনে তুলে ধরছি। শুধু দেখতে থাকো কোথায় কোথায় কি কি গাছপালা, কত রকমের ফুলের গাছ আছে। আমার তো খুব ভালোই লেগেছে জায়গাটা, এখন তোমাদের কেমন লাগবে তোমরা সবাই কমেন্ট করে জানিও। আবারও একটা কথাই বলছি ঘুরে ফিরে, যদি কারো আসতে ইচ্ছা হয় সবাই কমেন্ট বক্সে লিখে দেবে, আমি অবশ্যই ঠিকানাটা তোমাদের দিয়ে পাঠানোর চেষ্টা করব। আমি চাই তোমরা সবাই আসো, এখান থেকে ভিডিও বানাও এবং পরিবেশটা উপভোগ করো, ঘোরো ফেরো, আনন্দ করো। যে এত সুন্দর পরিবেশ দেখলে সবারই আনন্দ লাগবে। তোমাদের আনন্দ দেওয়ার জন্যেই ভিডিওগুলো তৈরি করি। তবু নিজেরা একটু আনন্দ পেয়ে যদি লাইক কমেন্ট করো, পাশে থাকো, তাহলে আমাদেরও আনন্দ লাগে, আরও নিত্য নতুন ভিডিও দেওয়ার উৎসাহটা বাড়ে। তাই বলবো একটু সবাই প্লিজ লাইক কমেন্ট করবে, পাশে থাকবে, একটু শেয়ার দেবে, আরও নতুন নতুন ভিডিও তাহলে দিতে পারবো। দেখো কত রকমের ভ্যারাইটিস গাছ, ফুল বাগান। কার কেমন লাগছে একটু জানাবে। বারবার একটা কথাই বলছি, শুধু পরিবেশটা যেমন, আর তো বলতেই হবে না যে ভালো এটা ওটা, সেটা তোমরা দেখতেই পারছো, যার জন্যে ভাঙিয়ে আর কিছু বলছি না। শুধু একটা কথাই বলবো, একটু পাশে থেকো প্লিজ, একটু লাইক কমেন্ট শেয়ার করে তোমরা আমাকে একটু হেল্প করো। অনেক নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো আশা রাখছি। তো কেমন হলো আমার এই ভিডিওটা এটা একটু জানাবে। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আসব। ভালো থেকো সবাই, সবার সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য আবার একটা অন্য স্পটে নিয়ে যাব। গোলাপটা দেখাচ্ছ কি সুন্দর লাগছিল গোলাপটা, সেই জন্য আবার কাছে গিয়ে নিয়ে নিলাম। আর।